আপনি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে ভেবেছেন আমার দ্বারা কিচ্ছু হবে না, বা আমার মধ্যে অনেক খামতি আছে? আমরা প্রায়ই নিজেদের অন্যদের সাথে তুলনা করে হতাশ হয়ে পড়ি। ভাবি আমার যদি ওই গুণটা থাকতো তাহলে হয়তো জীবনটা অন্যরকম হতো। কিন্তু আপনি কি জানেন, আপনার সেই তথাকথিত দুর্বলতা বা খামতিটাই আসলে আপনার বড় শক্তি হতে পারে? বিশ্বাস হচ্ছে না? তাহলে আজকের এই ছোট্ট গল্পটা শেষ পর্যন্ত শুনুন। আমি কথা দিচ্ছি, এই ভিডিওটি দেখার পর নিজের সম্পর্কে আপনার ধারণা একদম বদলে যাবে। এই গল্পটি পুরনো দিনের। এক কৃষক ছিলেন, যিনি রোজ সকালে কাঁধে একটা লাঠি রাখতেন এবং সেই লাঠির দুই প্রান্তে দুটো কলসি ঝুলিয়ে নিতেন এবং পুকুর থেকে জল তুলে বাড়ি ফিরতেন। এটাই ছিল তার প্রতিদিনের কাজ। কিন্তু একটা সমস্যা ছিল, কলসি দুটোর মধ্যে একটি কলসি বেশ পুরনো এবং ফেটে গিয়েছিল। কৃষক যখন জল ভরে বাড়ির পথে হেঁটে আসতেন, তখন সেই ফাটা কলসি থেকে জল চুইয়ে পড়ত। ফলে কৃষক যখন বাড়ি পৌঁছতেন তখন দেখা যেত দুই কলসি জলের বদলে মাত্র দেড় কলসি জল বাড়িতে পৌঁছেছে। যে কলসিটা ভালো ছিল তার খুব অহংকার ছিল। সে প্রায় ফাটা কলসিটাকে নিয়ে ঠাট্টা করত, দেখো আমি কৃষকের পুরো কাজ করি আর তার পরিশ্রম নষ্ট হতে দিই না, আর তুমি তো কোনো কাজেরই নও। কৃষক যেদিন সত্যটা বুঝবে সেদিন তোমাকে ফেলে দিয়ে নতুন কলসি নিয়ে আসবে। এসব কথা শুনে ফাটা কলসিটা খুব কষ্টে থাকত। সে ভাবত, বেচারা মালিক এত কষ্ট করেন, কিন্তু আমার জন্য তার অর্ধেক জল পথেই নষ্ট হয়ে যায়। আমি আসলে কোনো কাজেরই না। একদিন সে আর থাকতে পারল না। সে কৃষককে বলেই ফেলল, মালিক আপনি রোজ এত পরিশ্রম করেন, কিন্তু আমার কারণে আপনার অর্ধেক জল রাস্তাতেই পড়ে যায়। এখন সময় এসেছে আমাকে ছেড়ে দেওয়ার। দয়া করে একটা নতুন কলসি নিয়ে আসুন। খারাপ লাগবে ঠিকই, কিন্তু সত্যি এটাই যে আমি আর কোনো কাজের নই। কৃষক হাসলেন এবং বললেন, আরে পাগল, তুমি এত মন খারাপ করছো কেন? মন ছোট করো না। কাল সকালে যখন আমরা জল ভরে ফিরব তখন রাস্তার দিকে একটা জিনিস লক্ষ্য করবে, তারপর কথা হবে। পরের দিন সকালে কৃষক আবার সেই একই কাজে বের হলেন। লাঠিতে দুটি কলসি ঝুলিয়ে জল ভরলেন এবং ফেরার পথ ধরলেন। ফেরার সময় ফাটা কলসিটা দেখল রাস্তার ধারে সুন্দর রঙিন ফুল ফুটে আছে। ফুল দেখে তার মনটা খুশিতে ভরে গেল। কিছুক্ষণের জন্য সে তার দুঃখ ভুলে গেল। বাড়ি পৌঁছানোর পর কৃষক কলসিটিকে জিজ্ঞাসা করলেন, ফুলগুলো কেমন লাগলো, ভালো লেগেছে তো? ফাটা কলসি বলল, হ্যাঁ মালিক, আজ রাস্তাটা খুব সুন্দর লাগছিল, কিন্তু আমি আবারও দুঃখিত, কারণ আজও আপনি পুরো জল নিয়ে বাড়ি ফিরতে পারলেন না। আপনার পরিশ্রম তো আজও অর্ধেকই রয়ে গেল। কৃষক তখন ভালোবেসে বললেন, তুমি কি জানো ওইসব ফুল কিন্তু তোমার কারণেই ফুটেছে। খেয়াল করেছো, ফুলগুলো শুধু তোমার দিকেই ফুটেছে, ভালো কলসিটার দিকে নয়।
কারণ আমি অনেক আগে থেকেই জানতাম তুমি ফাটা। তাই আমি বাজার থেকে ফুলের বীজ এনে রাস্তার যে পাশ দিয়ে তুমি যাও সেখানে বুনে দিয়েছিলাম। যখনই তোমার গা থেকে জল চুইয়ে পড়তো তখন ওই বীজগুলো জল পেত। ধীরে ধীরে সেখানে এত সুন্দর ফুল ফুটে রাস্তাটা সাজিয়ে তুলেছে, আর সেটা শুধুমাত্র তোমার জন্যই। আমাকে তোমার খামতিটা জানা ছিল, কিন্তু আমি সেই খামতিটাকেই শক্তিতে পরিণত করেছি। বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা কি শিখলাম? শিখলাম যাকে আমরা ভাঙা বা অকেজো ভাবছি, সৃষ্টিকর্তা তাকে দিয়েই হয়তো পৃথিবীর সবচেয়ে সুন্দর কাজটি করিয়ে নিচ্ছেন। আমাদের জীবনটাও ঠিক ওই ফাটা কলসির মতো। আমাদের প্রত্যেকের মধ্যেই কিছু না কিছু ফাটল আছে, কিছু না কিছু অভাব আছে, কিন্তু এই ফাটলগুলোই আমাদের অনন্য করে তোলে। এগুলোই আমাদের জীবনের পথে ফুল ফোটায়। তাই নিজের খামতিগুলোকে নিয়ে আফসোস না করে সেগুলোকে আলিঙ্গন করুন। কে জানে, আপনার এই দুর্বলতাই হয়তো ভবিষ্যতে কারো জীবনের আলো হয়ে উঠবে। আজকের এই গল্পটি আপনার মনে যদি একটু সাহস যোগায়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, এটি আমাদের উৎসাহ দেয়। আর আমাকে কমেন্টে জানান, আপনার জীবনে এমন কোনো দুর্বলতা আছে কি যেটা আপনি শক্তিতে পরিণত করতে চান? আমি আপনাদের কমেন্টগুলো পড়ার অপেক্ষায় থাকব। এমন আরও জীবন বদলে দেওয়া মোটিভেশনাল গল্প শোনার জন্য Dipto Pedia চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, নিজের ওপর বিশ্বাস রাখুন। ধন্যবাদ।